তো আমরা ইতিমধ্যে সেই আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। তো আমরা আজকের এই সাইডটাতে হয়তো বা বসবো, বসে আড্ডা টাড্ডা মারবো। আর পুরো ভিউটা একটু দেখাও মোহাম্মদ। এই যে এই ব্রিজটা সম্পর্কে কিছু বলি।
ব্রিজ ভাঙ্গা ব্রিজ।
এইটা যখন পদ্মা নদী ছিল এইখান থেকে, তারপরে যখন চর পড়ে, চর পড়ার পরে এই চরের সাথে ওই হরিরামপুরের যে যোগাযোগ মাধ্যম, সেই জন্যে এই ব্রিজটা করা হয়েছিল। তো পরবর্তীতে এইখান থেকে প্রতি বছর বর্ষার সময় পদ্মা নদীর পানিটা পাস হয়। তো যখন পাস হয় তখন এইখানে অনেক স্রোতের তৈরি হয়। তো সেই স্রোতের কারণে ব্রিজের পিলারগুলো নড়বড়ে হয়ে যায়, একটা পর্যায়ে ব্রিজটা ভেঙে যায়। তো ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে মানুষের যে কল্যাণের জন্য যে ব্রিজটা বানানো হয়েছিল সেটা এখন আর মানুষের কোনো কল্যাণে লাগে না। তো এখন আর কি শুকনা মৌসুমে মানুষ এইভাবে আমরা যেভাবে আসলাম এইভাবে আসে, আর আদারওয়াইজ নৌকার মাধ্যমে বর্ষাকালে যোগাযোগ করে। তো এই ব্রিজটা আসলে একদমই কোনো মানুষের কাজে আসে না, 2-3 বছর ছিল তারপরে ভেঙে গেছে। আসলে নিম্নমানের কাজ হওয়ার কারণেই হয়তো বা এই কাজটা হয়েছে। তো এই অঞ্চলটা যেহেতু একটা খরস্রোতা অঞ্চল, বর্ষার সময় অনেক পানি আসে, তো উচিত ছিল যে একটু হ্যাভি করে আর কি মানে ব্রিজটা করার, তো সেটা করে নাই, যার কারণে তার ফল আজকেরা এই যে ভেঙে পড়ে আছে।
আর এই ব্রিজটা অনেক আগে থেকে এইভাবে পড়ে আছে।
সরকারি কোটি কোটি টাকা এইভাবেই পড়ে আছে। যাক, এটা নিয়ে আমাদের কোনো আর কমেন্টস নাই। তো আমরা আসলাম এই অঞ্চলটায়, এখানে আমরা আসছি আগে পরে। তো এক চাচাও দেখলাম বড়শি দিয়ে মাছ ধরতেছে, বললো একটা বাইম মাছ পাইছে। তো আসলে সে পুঁটি মাছ মারে না, এই অঞ্চলে অনেক পুঁটি মাছ আছে, কিন্তু উনি মারতেছে না, উনি মারতেছে বাইম মাছ। তো আসলে এই জায়গাটায় আমরা আসছি ঘোরার জন্য। তো ঘুরতেছি ফিরতেছি, তো দেখি আসলে চাচা এখানে কি মাছ মারতেছে। ওই যে বসে মাছ মারতেছে। তো এই অঞ্চল, এই জায়গাটায় প্রচুর পরিমাণে মাছ থাকে, বর্ষার সময় ঢুকে, পরবর্তীতে ব্রিজের তলেই মাছগুলো বাসা বাইধা থাইকা যায়। তো পরে যাইলার আর কি মাছ টাছ মাইরে ফেলায়। তো এই হলো অবস্থা। তো আমরা আজকের এইখানে থাকবো কিছু সময়, ঘুরবো ফিরবো। এই হলো পুরো চর, আমার অনেক ভালো লাগে, পুরো চারিদিকটাই সবুজ, ফাঁকা জোকা, বাতাস আছে অনেক। তো এই হলো অবস্থা। তো এই জায়গাটায় অনেক কচুরি ফুল ফুটছে, দেখতে অনেক ভালো লাগতেছে, একটা ন্যাচারাল পরিবেশ। তো এই কচুরি ফুল দেখে শৈশবের কথাটা খুব মনে পড়ে গেল। ছোটকালে আমরা এই কচুরি ফুল সংগ্রহ করার জন্যে এক ঝাঁক কিশোর কিশোরী মিলে বিলে দাপিয়ে বেড়াতাম। তো এখন সেই ফুল আছে, কিন্তু সেই মন মানসিকতা নাই যে ফুল ছিঁড়বো বা সংগ্রহ করতে হবে, কে কার চেয়ে বেশি সংগ্রহ করতে পারি। তো আসলে শৈশবটাকে অনেক মিস করতেছি। তো এই যে ঝাউ গাছ, এখানে একটা ঝাউ গাছ দেখলাম। এই গাছগুলো আমি আসলে সবসময় দেখছি শহরে আমরা ব্যাপক টাকা পয়সা খরচ করে এগুলো কিনে লাগাতে হয়, কিন্তু চরে এরকমের হয়ে রয়েছে অনেক। এই সাইডেও আছে অনেক বড় বড় ঝাউ গাছ, বাট এগুলো লাগাতে হয় নাই, একা একাই হয়েছে।
তো আমাদের টিম মেম্বাররাও সব এখানে বসে আছে, কেউ দাঁড়ায় আছে, সবাই ন্যাচারাল ফিল উপভোগ করতেছে। তো মোহাম্মদ একটু টেনশনে আছে, সে আজকেরা 2000 টাকা ধরা খাইছে একটা বিষয়ে। তো সে একটা ডিপিএস করছিল, ডিপিএস এর করার পরে বিভিন্ন লোক তারে বলতেছে যে আসলে ডিপিএস তো মাইর যায়, এই যায় সেই যায়। এখন সে খুব টেনশনে আছে তার এই 2000 টাকার কি হবে। তো শুধু এখানে আমরা যে ঘুরতে আসি তা না, পশু পাখিরাও এখানে দল বেঁধে ঘুরতে আসে। তো দেখেন এই যে চারটি বন্ধু, চারটি কুকুর, তারাও এখানে ন্যাচারাল ফিল নিতে আসছে, প্রাকৃতিক বাতাস খেতে আসছে। তো দেখি তাদের সাথে একটু সাক্ষাৎকার নেওয়া যায় কিনা। তো নেয়া ভাই, আপনারা এখানে কি করতে আসছেন, কিছু বলবেন না? No comments. আসলে তারা এখানে ঘুরতে আসছে, সো তারা ঘুরতেছে, কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম, তারা কিছুই বলতে যাচ্ছে না, কারণ তারা আসলে ক্যামেরার সামনে থাকতেই চাচ্ছে না। দেখেন চলে যাচ্ছে, ঘুরতে আসছে, ঘুরতেছে। তারা আসলে অপরিচিত বিধায় হয়তো আমাদের সাথে ফ্রেন্ডশিপ করতে চাচ্ছে না। তো দরকার নাই, তাদেরকে তাদের মতোই ছেড়ে দিই, আমরা আমাদের মতোই মজা করি, ঘুরি। তো এ হলো চর। তো মোহাম্মদ, তুমি যে আজকেরা মানে একটু টেনশনে আছো এটা আমরা বুঝতে পারতেছি। এখন তোমার এই বিষয়ে মতামত কি? তুমি কি মানে মনে করো কি তুমি বড় ধরনের ধরা খেয়ে গেছো?
আমার কাছে বড় ধরনেরই ধরা।
মানে কি ঘটনাটা কি ঘটছিল?
ঘটনা হইলে আমি হইলে একটা বিমা করছি, এই বিমায় হইলে বেশিরভাগ হইলে মাইর যায়।
তুমি এটা বীমা করার আগে বুঝতে পারো নাই?
আগে বুঝতে পারিনি এতটা।
মানে এটা কি বীমা, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স নাকি?
না,
তাহলে কি এটা?
<laughs> নামটা মনে পড়তেছে না।
মানে ভক্কর চক্কর একটা মানে তা এটা করার পরে এখন তোমারে মানে অনেকে বলতেছে যে আসলে এইটা তো কোনো তেমন কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান না, তুমি ধরা খাবা, তাই?
বক্কর চক্কর হ। হ।
এখন তুমি কি চাচ্ছ এই বিমাটা?
আমি চাইতাছি অল্প থেকেই হইরা যাইতে চাইতেছি, সরে যাইতে চাইতেছি।
মানে যে 2000 দিছে এই 2000-এ মায়া ছেড়ে দিয়ে আর মানে টাকা পয়সা দিতে চাচ্ছ না, যেভাবে আছে সেভাবেই চলবে, তাই তো?
হ, তাই তো চাইতেছি।
তো শুনলেন দর্শক, আসলে আমাদের উচিত যে এই বিমা টিমা করার আগে অন্তত সিনিয়র পার্সন যারা আছে তাদের সাথে একটু আলোচনা করার। সে যেই কোম্পানির তে বিমাটা করছে, আসলে এই কোম্পানির কোনো
তুমি এই গাছে ফাঁসি নিয়ে মরে যাও।
এই গাছে পাবো না, ওই গুজব হেতে হাতে নিয়ে লাগবো।
রেজিস্ট্রেশন আছে কিনা আমরা তাও জানি না। সে কোম্পানির নামটাও ঠিকমতো জানে না যে কোন কোম্পানির বিমাটা করছে, যার কারণে সে নিজেকে <laughs> মনে করতেছে সে ধরা খেয়ে গেছে।
হয়তো বা দোষ ওর না, কারণ ওই ছোট মানুষ, ওরে ভুলভাল কেউ এসে বুঝাইছে যে এভাবে কর এভাবে কর, ওই আবেগী বশত গেছে, এর জন্য ধরা খাইছে।
যে এই জায়গায় অনেক কচুরি ফুল ফুটছে। তো এই জায়গা মাতা, এই জায়গা থেকে এই বর্ষার সময় একদম পানিটা যায় পুরো এই জায়গা মাতা, মানে এখান থেকে একদম সেই পদ্মার সাথে জয়েন্ট, আর এইদিকে একদম আন্দারমানিকের সাথে জয়েন্ট।
ছাগল তো আবার ছোট ছাগল, বাচ্চা না ছাগল।
তো এইদিকে আবার চায়না জাল টাল পাচ্ছে, অনেকে মাছ টাছ মারে পায়টায়।
টাকার অনুভূতিটা দেখেন।
এই নৌকা তো আছেই ভাই, কিন্তু বাসায় তারপরে যাইতে হবে। এই যে এইটা হলো একটি ভেসাল মাছ ধরার একটি জাল আর কি। তো এখন শুকনায় রইছে, যখন বর্ষার পানি আসে তখন তো এটা পুরো অঞ্চলটাই তলায় যায়, তখন এই জালটা ব্যবহার করা হয়। এখন এইভাবেই রইছে পরিত্যক্ত। এই যে চায়না জাল একদম পরিত্যক্তভাবেই পড়ে রয়েছে, আসলে এতে এখন আর কোনো মাছ টাছ পড়ে না, কিন্তু বর্ষার সময় এই অঞ্চলটায় প্রচুর মাছ টাছ পড়ে। তো আমাদের এই চাচা একটা বাইম মাছ পাইছে, আমরা শুনলাম তার কাছ থেকে। তো তার মাছ মারার টেকনিকটা একটু ব্যতিক্রম, আমরা এইভাবে মারি না, আমাদের টোনটা থাকে খাড়ানো, বাট ওনার টোনটা আছে ভাইসা।
কি বিল্লাল বড়? কত বড়? 1 কেজি
না, এক কেজি এটা পাই দাম কত? 2500 টাকা এক কেজি ভাই মাছ।
এরকম আর দুইটা পাইম পাইলে তো এরকম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাইলে একটা ঠকি দিল। আইসে আমরা অল্প বেলায় তো
কি সাইজ? ওই যে সেই বাইম মাছ, খুব একটা বড় না, মিডিয়াম সাইজের।
4:30 আড়াই মাস আইসি তা আর ওই লেগে তো।
এরকম আরেকটা পাইলে আপনার একটু পর্তা হইতো কাকা।
হ্যাঁ, বসে ফেরত যাই না, এক একটা পাই পাইছি অল্প বেলায়।
মানে এটাকে আপনি কি বাইম মাছই মারেন বিশেষ করে, নাকি এমনি কালিবাস টালিবাস তো আছে এই জায়গায়?
কালী বাউস আছে, রুইও আছে, বোয়ালও আছে।
ওইগুলো তো ডিম রুটি দিয়ে মারে, আপনি মানে ই দিয়ে মারতেছেন না?
না, কালী বাউস মারে ওলি দিয়ে
কে জিনি?
তিনেই মারে কালী বাউস। কালী বাউসটা মারতেছে, মারে হলো বর্তমানে আপনার ডিমেরই আর হলো মেডিসিন আছে।
হুম। এই কাটা কি সাপ ছিল নাকি এই জায়গা?
না, এইটা সবচেয়ে,
ওই জন্যই মাছ মানে একটু কমে গেছে।
এইটাই সবচেয়ে। কয়েকদিন শৈল পাইছি, এই সাইজ শৈল মাছ এই বসি দিয়ে, বসি দিয়ে ঠক দিলা, একটা ঠকি দিছে নাইছে পর আর ঠকি দিল না।
বড় শোল না? মানে একটা ঠক দিয়েছে, একটাই মাছই পাইছেন।
হ্যাঁ, একটা মাছ পাইছি আর বসে ঠকাইতেছে, মনে হয় পুঁটি মাছ ঠকাইছে।
হ্যাঁ, পুঁটি মাছ আছে অনেক,
আর যদি বাইম হইতো তাহলে আলগো আস্তে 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 নিশ্চিন্ন দিত।
মিস করে নিয়ে যেত। হ্যাঁ, দেখ এলো মাছ মারার বর্তমান পরিস্থিতি, সেরকমের মাছ নাই, কারণ এই কাটা টাটা সব ছাইবে রয়েছে।
এই সাইডে হলো বাইম মাছ ধরে, মাছ আছে, মাছ হলো ব্রিজের নিচে,
আর মাছ হলো সব ব্রিজের নিচে আর কি যায় থাকে, তো বেরোয় না, আদারও খায় কম
সে গরম মাছের বাইরেও কি
গরমে। হ্যাঁ, মাছ বাইরে বেশি, তাই তো কথা। তো আমাদের মোহাম্মদ আজকেরা প্রচুর কাজ করতেছে, সে ঘাস কাটতেছে। আমার একটি ছাগল আছে, তো ছাগলের আবার তিনটি বাচ্চা আছে। তো বাচ্চার এখনো নামকরণ করা হয় নাই, আমার মেয়ে আইসে নামকরণ করবে, সেজন্য নাম রাইখে দেওয়া হয়েছে। তো এখন মোহাম্মদ রে নিয়ে আসলাম। তো মোহাম্মদ, আসলে আমি ওইভাবে প্রফেশনালি ঘাস কাটতে পারি না, তো আমার ছোট ভাই মোহাম্মদ, সে খুব ভালো ঘাস কাটতে পারে, সেতা প্লেয়ার।
কাটতে পারে না, তুলতে পারে।
তো সে ঘাস কাটতে দিচ্ছে, কোনো ঘোরাঘুরির সেমন কোনো জায়গাও ছিল না, যার কারণে আসলাম। এখন সন্ধ্যার সময় ভিডিও করার মতন কিছু নাই, তার জন্য ঘাসটা কাটতেছি। তো
এই তিনটা ছাগল দেখেন।
এই যে এই আপুরও তিনটা ছাগল আছে, সেই সারা বিকাল ঘাস খাইলো, এখন চলে যাচ্ছে। আসলে চরের জীবনটাই এমন, চরে সারাদিন গরু ছাগল আসে, ঘাস টাস খায়, দিন শেষে চলে যায়। ওই যে চাচারাও ঘাস নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো আমরাও ঘুরে ফিরে যাওয়ার সময় কাটা ঘাস নিয়ে গেলাম। তো আমার খামারের ভিডিও আপনাদেরকে দেখাবো, সেটা মানে তার চ্যানেলে মানে অনেক ধরনের ভিডিওই আপনারা দেখেন, কিন্তু খামারের ভিডিও থাকে, কিন্তু আসলে নিজের ভিডিও নিজের করা হয় না, তো এরকমের বিষয়টা আর কি। বাইরে অনেক জায়গা থেকে ইনভাইট আসতেছে, সেদিকেই ব্যস্ততার ভিতরে আমার খামারের ভিডিওটা করা হয় না। তো যাক, যদি কোনোদিন সে ফ্রি থাকে হয়তো আমার খামারের ভিডিওটাও করবেন, আপনারা দেখতে পারবেন। ছোটোখাটো একটা খামার করছি। তো এলো অবস্থা। মোহাম্মদ, ঘাস কি সব এই জায়গায় ভালো না আর অন্য কোনো দিকে আছে?